নমস্কার। বাস, তাহলে হুমায়ুনদের আসল স্বরূপ বেরিয়ে পড়ল তো? অনেকে আশঙ্কা প্রকাশ করছেন, তাহলে কোনো দেবত্ব সম্পত্তি কিংবা হিন্দুদের জমি দখল করে এই মসজিদ তৈরি করা হবে না তো? এবার মুর্শিদাবাদ জেলার ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির জানাচ্ছেন, অযোধ্যার বুকে বাবরি মসজিদ ধ্বংসের ঘটনা এখনও ভারতবর্ষের সংখ্যালঘু মুসলিমদের ভাবাবেগে কষ্ট দেয়। সুপ্রিম কোর্টের নির্দেশের পরে অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়ে গেলেও এখনও অবধি অযোধ্যা কিংবা অন্য কোথাও মসজিদ তৈরি করার কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। সেই জন্য এবার বাংলার বুকে মসজিদ করার উদ্যোগ নিতে চান বলে জানান তিনি। হুমায়ুন কবিরের কথায়, আমি ইসলাম ধর্মাবলম্বী মানুষের আবেগে সাড়া দিয়ে এই ঘোষণা করেছি। বাংলার 35% মুসলিম নাগরিক, মুর্শিদাবাদ জেলার 70% মানুষ মুসলিম, তাদের আবেগকে গুরুত্ব দিয়ে এই মসজিদ বানানো হোক। হুমায়ুন কবির জানিয়েছেন, ভবিষ্যতে বেলডাঙ্গা কিংবা রেজিনগরের কোনো একটি স্থানে ট্রাস্টের মাধ্যমে 2 একর কিংবা 6 বিঘা জমি কিনে এই মসজিদ বানানো হবে। নিজে থেকে এই উদ্যোগ নিয়েছেন বলে জানিয়েছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। হুমায়ুন বলেন, প্রথমে মুর্শিদাবাদ জেলার নানান মাদ্রাসা পরিচালকদের একসাথে করে মসজিদ ট্রাস্ট বানানো হবে। এরপরে মসজিদ তৈরির কাজ শুরু হবে। আগামী বছর তথা 2025 সালের 6ই ডিসেম্বরের মধ্যে এই ট্রাস্ট বানাতে চান বলে দাবি করেন হুমায়ুন কবির।